আসসালামু আলাইকুম। লেয়ার মুরগি কতদিন বয়সে ডিম পাড়া শুরু করে এবং কত মাস পর্যন্ত ডিম পারে সবকিছু বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে লেয়ার মুরগি মূলত কত মাস পর্যন্ত ডিম পারে, কত মাস পর্যন্ত ফুল প্রোডাকশন থাকে। তো আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। এই লেয়ার মুরগি হচ্ছে আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিন বয়সে আপনার ডিমের দেখা দেয়, ডিমটা আপনার দেখা দেয়। তারপরে আপনার প্রথম আপনার ডিম দেখা দিবে চারটা, পাঁচটা, দশটা, মানে প্রথম মানে যখন ডিমটা পারবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিন পর্যন্ত ডিমের দেখা দিবে আপনাদের। যদি আপনাদের খামারের কার্যক্রমটা, পরিচালনাটা, পরিচর্যাটা যদি ভালো হয় তাহলে কিন্তু আপনারা একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিনের মধ্যেই ডিমের দেখাটা পাবেন। তারপরে আপনার ডিমটা আসবে চারটা পাঁচটা করে, তারপরে আপনার যত দিন যাবে তত আপনার ডিমটা বাড়বে। আজকে বাড়লো পাঁচটা, কালকে বাড়বে দশটা, অপর দিন বাড়বে বিশটা, অপর দিন বাড়বে পঞ্চাশটা, অপর পরশু দিন বাড়বে মানে একশোটা। এভাবে আস্তে আস্তে ডিমটা আপনার বাড়বে। ডিমটা বাড়তে বাড়তে মাসখানেক লাগবে আপনার ফুল প্রোডাকশন আসতে। মাসখানেকের মধ্যে আপনার মানে খামারে ফুল প্রোডাকশন আসা করবে। তারপরে আপনার এই মুরগিগুলো ডিম পারবে মূলত আঠারো মাস, আঠারো মাস পর্যন্ত মানে ফুল প্রোডাকশন পাবেন। আঠারো মাস পর্যন্ত ডিম পারলে যে মুরগি পরে ডিম পাড়া বাদ দেবো, বিষয়টা এরকম না। আপনার এই মুরগিগুলো মূলত যতদিন বাচ্চা থাকবো, যতদিন বাচ্চা থাকবো, যদি কোনো সমস্যা না হয়, কোনো বড় ধরনের সমস্যা না হয়, তাহলে আপনার ডিম পারতেই থাকবো। শুধু একটা সমস্যা হচ্ছে আপনার আঠারো মাস পরে আপনার ডিমের পার্সেন্টটা একটু কমে আসবে। এই আঠারো মাস পর্যন্ত আপনি ডিমের পার্সেন্টটা পাবেন নব্বই পার্সেন্টের উপরে। আর যখন প্রথম ডিম পাড়া শুরু করবে, যখন ডিম পাড়া শুরু হওয়ার পরে মানে ফুল প্রোডাকশন পাবেন, তখন কিন্তু আপনি ডিমের পার্সেন্টটা পাবেন পঁচানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই পার্সেন্ট। তারপরে আপনার আঠারো মাসের মধ্যে আর কি এবারে নব্বই পার্সেন্ট উপরে ডিম পাবেন। তারপরে আঠারো মাসের উপরে আপনি ডিমের পার্সেন্টটা একটু কমে আসবে, আস্তে আস্তে কমে আস্তে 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 যখন আপনার খামারে লস যাবে তখন তো আপনার এই মুরগিগুলো বিক্রি করে দেওয়া লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন যে এই লেয়ার মুরগি কতদিন পর্যন্ত ডিম পারে, কতদিন পর্যন্ত, কতদিন বয়সে ডিম পাড়া শুরু করে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ফেসবুকে থাকলে ফলো করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।